কিডনির পাথর গলাতে পারে পাথরকুচি পাতা। ব্লাড সুগার, উচ্চ রক্তচাপ থেকে শুরু করে কিডনির পাথর, এইসব রোগ এখন প্রায়ই দেখা যাচ্ছে। বাড়ছে আক্রান্তের সংখ্যাও। এমন পরিস্থিতিতে আয়ুর্বেদ বিশেষজ্ঞদের দাবি, ঘরোয়া এক পরিচিত ভেষজ উদ্ভিদ কিডনির পাথর গলাতে কার্যকর ভূমিকা রাখতে পারে। আয়ুর্বেদ বিশেষজ্ঞ ভুবনেশ পাণ্ডের মতে, পাষাণভেদ বা পাথরকুচি পাতা দীর্ঘদিন ধরে লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এই পাতার পাউডার বা পাল্প নিয়মিত সেবনে কিডনি স্টোন ভাঙতে সহায়ক হতে পারে বলে তার দাবি। তিনি জানান, পাথরকুচি পাতা শুকিয়ে পিষে পাউডার তৈরি করে দিনে 2 থেকে 3 বার 14 থেকে 50 মিলিগ্রাম করে নেওয়া যায়। এছাড়া এই পাউডার দিয়ে পাল্পও তৈরি করা যায়। কিভাবে তৈরি করবেন জেনে নিন রেসিপি। 2 কাপ জলে 1 টেবিল চামচ পাউডার মিশিয়ে ফুটিয়ে নিতে হবে। জল কমে 1 কাপ হলে ছেঁকে দিয়ে 2 বা 3 বার পান করলে উপকার পাওয়া যেতে পারে। ওই আয়ুর্বেদ বিশেষজ্ঞ আরও জানান, কিডনি স্টোনের ঝুঁকি কমাতে খাদ্যাভ্যাসেও কিছুটা সতর্কতা জরুরি। টমেটো, বিট, পেয়ারা ও পালং শাক এড়িয়ে চলার পাশাপাশি দিনে 9 থেকে 10 গ্লাস জল পান করার পরামর্শ দেন তিনি। বীজযুক্ত খাবার কম খাওয়া এবং রেড মিট পরিহারের কথাও বলেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতা নিজে নিজে ওষুধ খাওয়া বা সেলফ মেডিকেশন নয়। কিডনির পাথরের মতো সমস্যায় চিকিৎসকদের পরামর্শ নেওয়া ছাড়া কোনো ওষুধ না সেবন করাই ভালো।